আরব আমিরাতের আল আইনে মিরসরাই জনকল্যাণ সংস্থার উদ্যোগে মহান বিজয় দিবস ও বার্ষিক মিলনমেলা দু হাজার তেইশ অনুষ্ঠিত হয়েছে। সংযুক্ত আরব আমিরাত প্রতিনিধি মাহবুব সরকার জানান, আল আইনের একটি হল রুমে সংস্থার সভাপতি জনাব মোহাম্মদ জাকারিয়ার সভাপতিত্বে আয়োজিত অনুষ্ঠানে যৌথভাবে পরিচালনা করেন সাধারণ সম্পাদক রবিউল ইসলাম রবি এবং জহিরুল আমিন চৌধুরী তানসেন। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংস্থার প্রধান উপদেষ্টা আল সুমাইয়া গ্রুপের চেয়ারম্যান এবং বাংলাদেশি প্রবাসী কল্যাণ সংস্থার প্রতিষ্ঠাতা সভাপতি ফখরুল ইসলাম খান সিআইপি। প্রধান বক্তা ছিলেন সংস্থার উপদেষ্টা টিপু সুলতান। বিশেষ অতিথি ছিলেন মাওলানা এনামুল হক নিজামী, মোহাম্মদ আক্তার উদ্দিন পারভেজ, মোহাম্মদ ইমরান, সরওয়ার আজম, মোহাম্মদ ইস্কান্দার, বাবু দীপঙ্কর দাস, ফজলুল করিম, প্রবাসী অধিকার কল্যাণ সংস্থার সভাপতি জনাব আকাশ রহমান প্রমুখ। অনুষ্ঠানে সংস্থাটির পক্ষ থেকে ফখরুল ইসলাম খান এবং ইউসুফ শরীফ টিপুকে বাংলাদেশ সরকার কর্তৃক সিআইপি পদমর্যাদায় ভূষিত করায় সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়।